আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছাদ বাগানের লাউ গাছের ফুল চিনবার উপায় এবং সেই ফুলগুলো স্ত্রী ফুল নাকি পুরুষ ফুল, এটা আজকে আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে দিব। দর্শক যারা আছেন তারা সকলেই আমার এই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমার এই ভিডিওটাকে উৎসাহ প্রেরণা যোগাবেন। চলুন আমরা আজকে শুরু করি আমাদের আজকের লাউ গাছের স্ত্রী এবং পুরুষ ফুল চিনবার উপায়। প্রথমে আসি আমরা পুরুষ ফুল দেখাই, লাউ গাছের পুরুষ ফুল কীরকম হয় এবং স্ত্রী ফুল কীরকম হয়। প্রথমে আসুন পুরুষ ফুলকে আমরা <clears throat> চিনি। পুরুষ ফুল প্রথমে আমার গাছে ঠিক এরকমটাই হবে, এই যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন এই পুরুষ ফুলটার নিচে ঠিক এরকম হবে এবং এটার ফুলটা উপরে উঠে আসবে, বাট নিচে কোনো প্রকার এই ফুলটার নিচে লাউয়ের মতো হয়ে আসবে না। এটি হচ্ছে পুরুষ ফুল আপনার। তারপর হচ্ছে এই পুরুষ ফুলগুলা একসময় ঝরেও যায়, সেটা ঝরে গিয়ে দেখুন, আপনারা নিজেরাই দেখুন এই পুরুষ ফুলটা কীভাবে ঝরে গিয়েছে। তারপর আসুন আমি আপনাদেরকে স্ত্রী ফুলটি দেখি। স্ত্রী ফুলটি একদম ফুল ফোটা থেকে শুরু করে একদম শেষ অবধি পর্যন্ত আপনি চিনবেন, একদম প্রথমেই আপনি চিনে ফেলবেন যে আপনার লাউ গাছের স্ত্রী ফুল কোনটা। এবং স্ত্রী ফুল প্রথমে আপনাদেরকে আসবে যে ঠিক এরকমটাই আসবে। এই যে দেখুন দর্শক, কত সুন্দর স্ত্রী ফুলগুলো দেখতে এবং মনটাও ভরে যায় যে আমার গাছের ফুলগুলো ফলে পরিণত হবে। এবং এটা তো আর ফল না, এটা সবজি, লাউ একটি সবজি আমাদের দেশের। তারপরে দেখুন ফল বলতে কি একটা হারভেস্ট হলো আর কি। তো এই যে দেখুন আবার স্ত্রী ফুলটুকু এটা ফুল হয়ে আসবে, কিন্তু এটা আগে দেখুন লাউয়ের মতো একটি শেপ আকার ধারণ করছে। তারপর আমি আরও কয়েকটি আপনাদেরকে বড় বড় লাউ গাছের এই ফুল ফল দেখাই। আমার লাউ গাছটা আমি সুন্দর করে মাচাতে দিয়ে দিয়েছি ছাদের উপর। তারপর হচ্ছে গিয়ে আমার আরও কয়েকটি লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল মাধ্যমে এটা দেখেও খুব ভালো লাগে। আমি প্রতিদিন সকালে এসে এই লাউ গাছে পানি দিই এবং এগুলো দেখি এবং মাঝে মাঝে যে একটু দেখি যে তাদেরকে আসলে দেখতে কেমন লাগে। আমার খুব ভালো লাগে দেখতে, যদিও নিজের গাছের তো তাই আর কি। তারপর আপনার আরও কয়েকটি ফুল ফল দেখাই। আরও কয়েকটি ফুল ফল দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল কীরকম হয় লাউ গাছের। এই দেখেন প্রত্যেকটা লাউ গাছের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল। আরও কয়েকটি দেখাই আপনাদেরকে। আমার গাছে মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো ভালো ফুল ফল আসছে। এটা দেখুন প্রিয় দর্শক, ফুল ফলে মশলা দিলে ভরে গেছে। এই যে দেখুন আরও কয়েকটি, এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন, ছোট ছোট লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল দেখা দিচ্ছে। এটা যখন কিনা ফুল ফুটবে তখন এটা ফুলটা পড়ে যাবে এবং সেই লাউটা থেকে যাবে গাছের মধ্যে, এবং সেই লাউটা আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদের গাছে বড় হবে। তারপরে আপনারা একটা সময় মন ভরে এই লাউটি নিজের গাছের উপভোগ করতে পারবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে আপনারা আমার এই ভিডিওটি কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যদি খারাপ লাগে তাহলে সেটাও বলবেন কমেন্টসের মাধ্যমে। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।